ও দিনাজপুরের যুবকেরা আসো, আমি তোমাদের সাথে পার্সোনাল কথা বলবো। আপনারা দেখবেন দিনাজপুরের এমন কোন যুবক নাই সুন্দর করে তার লেবাস লাগাইবে না, একদম মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে লেবাস লাগাইয়া গায়ের মধ্যে সেন্ট আতর ব্যবহার করিয়া একটা ভাবসাব নিয়ে যাইবে। জিজ্ঞেস যদি করো, ভাই তুমি কোথায় যাইবা, ডাক দিয়ে বলবে, আরে ভাই আমার এখন ভাবসাব ভিন্ন, আমি সরকারের সাথে কথা বলবো। ও আমার ভাইয়েরা, আমি কি বুঝাইতে চাই বুঝো, একটা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কথা বলবা, এতেই যদি এত আনন্দ হয়, এতেই যদি তোমার ভিতরে তো ভাব তৈরি হয়, আমার আল্লাহ বলে, গুলাম আমি আল্লাহ তো সারা দুনিয়ার জন্য সরকার, আমি আল্লাহ তো তামাম দুনিয়ার রব। আমি আল্লাহর সাথে যদি তুমি কথা বলতে চাও, ওরে গুলাম, আমি আল্লাহর সাথে যদি তুমি কথা বলতে চাও, আমি আল্লাহর কালামটা খুলিয়া তেলাওয়াত করতে শুরু করিয়া দাও। আমি আল্লাহর কালাম খুলিয়া যখন তুমি তেলাওয়াত শুরু কইরা দিবা, তখন তুমি আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারবা। একবার বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর সাথে কথা বলতে যদি চাও, ও দিনাজপুরের মুসলমান, আজ থেকে কুরআনটা খুলিয়া তেলাওয়াত শুরু করে দাও। তেলাওয়াত করলে তো মজা পাইবা, এই দুনিয়ার মধ্যে গান শুনিয়া তো মজা পাইবা না। একটা গান একবার, দুইবার, তিনবার শুনলে আর ভালো লাগে না। কেউ যদি পাশে চালায় তাকে বলি ধমক দিয়া, এই গানটা আমার পাশে আর চালাইবে না। কিন্তু কোরআনে তো বড় দামি কালাম, যতই শুনি ততই ভালো লাগে। যার কণ্ঠ যত সুন্দর তার কণ্ঠে শুনতে ততই ভালো লাগে, ঠিক নেই? তাহলে বোঝা গেল কোরআন একটা জিন্দা মুজিজা। এই কোরআন যদি পড়ো তোমার কলবে শান্তি পাইবা, এই কোরআন যদি পড়ো আমার আল্লাহর সাথে কথা বলতে পারবা। এজন্য আমার আল্লাহর কালামটা পড়ো রে ভাই। কতই সময় এদিকে সেদিকে নষ্ট করলা, আর সময় তুমি নষ্ট করিও না। এই দুনিয়াতে আজ আছো কাল থাকতে পারবা না, এই দুনিয়াতে থাকার জায়গা নয়, কেউ থাকতে পারবে না। তুমি যতই ক্ষমতার বাহাদুরি দেখাইয়া মানুষের উপর জুলুম আর নির্যাতন চালাও, মনে রাখো আজকের দিন দিন নয়, দিন আরো আছে। ও আমার ভাইয়েরা, দুনিয়াতে থাকা যাবে না, চলে যেতে হবে। কি জবাব আমার আল্লাহর কাছে দিবা চিন্তা করো, ভালো করে বুঝো। কুরআন পড়লে কথা বলা যায় কার সাথে? সাহাবী। আল্লাহ।